প্রদেশ বিজেপির রাজনীতিতে দাপুটে নেতা টিঙ্কু রায় ও রামপ্রসাদ পাল, ডাকসাইটের নেত্রী পাপিয়া দত্ত। টিঙ্কু রায় বর্তমানে রাজ্যের ক্রীড়ামন্ত্রী, রামপ্রসাদ পাল রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ, আর পাপিয়া দত্ত বিজেপির প্রদেশ কমিটির সহ সভাপতি। তারা তিনজনেই এখন সাংগঠনিকভাবে ব্রাত্য। প্রদেশ বিজেপির নবগঠিত কোর কমিটিতে স্থান দেওয়া হয়নি টিঙ্কু, রামপ্রসাদ ও পাপিয়াকে। একসময় তারা ছিলেন প্রদেশ বিজেপির কোর কমিটির সদস্য, দাবি নেতৃত্বের অনুগামীদের। বিজেপি নেতা টিঙ্কু রায় বর্তমানে রাজ্য মন্ত্রিসভার সদস্য। তিনি রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী, কিন্তু এই মুহূর্তে সাংগঠনিকভাবে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। একসময় তিনি ছিলেন দলের যুব ব্রিগেডের প্রধান, এরপর ছিলেন সাধারণ সম্পাদকের দায়িত্বে। মন্ত্রী হবার পর কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে টিঙ্কু রায়কে সাধারণ সম্পাদকের পদ থেকে অব্যাহতি দিতে হয়েছিল। রাজ্য বিজেপির প্রবীণ নেতাদের একজন হলেন রামপ্রসাদ পাল। তিনিও বিজেপির দাপুটে নেতা। একসময় তিনিই ছিলেন রাজ্য সভাপতির দাবিদার। সাংগঠনিক নির্বাচনে জয়ী হয়েও তিনি সভাপতি হতে পারেননি। তদানীন্তন সময় সভাপতি হয়েছিলেন বিপ্লব কুমার দেব। এরপর তিনি ছিলেন সহ সভাপতি। পরবর্তী সময় রামপ্রসাদ পালকে সহসভাপতির পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছিল। অবশ্যই তিনি ছিলেন রাজ্যের মন্ত্রী, এখন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ। নারী নেত্রী পাপিয়া দত্ত অতীতে রাজ্য মহিলা মোর্চার দায়িত্ব সামলেছিলেন। এরপর পাপিয়া দত্ত পালন করেছিলেন সাধারণ সম্পাদিকার দায়িত্ব। সর্বশেষ বিজেপির রাজ্য কমিটিতে পাপিয়া দত্তকে সাধারণ সম্পাদিকা পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে বসানো হয় সহসভাপতি পদে। তবে বিজেপির সংগঠনে সহসভাপতি পদটি অনেকটাই অলঙ্কৃত, শুধুমাত্র মঞ্চে শোভা বর্ধন করা ছাড়া আর কিছুই নয়। রাজনীতিকরা বলছেন, তাতেই স্পষ্ট হয়ে যায় পাপিয়ার সম্পর্কে দলের শীর্ষ নেতৃত্বের মনোভাব। সম্প্রতি রাজ্য বিজেপির কোর কমিটি ঘোষণা করা হয়। এই কোর কমিটিতে স্থান দেওয়া হয়নি পাপিয়া দত্তকে। একই অবস্থা মন্ত্রী টিঙ্কু রায়, উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের। অথচ এই কমিটিতে মুখ্যমন্ত্রী সহ রাজ্যের আরও দুই মন্ত্রী রতনলাল নাথ এবং প্রসেনজিৎ সিংহ রায়কে রাখা হয়েছে। নবগঠিত কোর কমিটিতে অমিত রক্ষিত, বিপিন দেববর্মা, ভগবান দাস সহ প্রাক্তন রাজ্য সভাপতি মনোজ কান্তি দেবরায়কেও স্থান দেওয়া হয়েছে। কোর কমিটিতে স্থান পাননি দলবদলু নেতা সুবল ভৌমিক, কিন্তু তিনি আশা করেছিলেন। বর্তমানে সুবল ভৌমিক পাপিয়া দত্তের মতোই দলের সহসভাপতি পদ শোভা বর্ধন করছেন। নতুন কোর কমিটিতে প্রতিমা ভৌমিক, বিপ্লব কুমার দেব, জিষ্ণু দেববর্মন, রেবতী ত্রিপুরারা রয়েছেন। এছাড়াও রবীন্দ্র রাজু, সন্দীপ পাত্রা, ঋতুরাজ সিনহা ও মহেশ শর্মার মতো বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব রয়েছেন। রাজনীতিকরা বলছেন, শীর্ষ নেতৃত্বের এই মনোভাব কোনো টিঙ্কু, রামপ্রসাদ ও পাপিয়ার আগামীর দিনের রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়তে পারে, এমন জল্পনা তৈরি হয়েছে খোদ বিজেপির অন্দরেই। রাজনৈতিক বিশ্লেষকদের কথায়, খুব সন্তর্পণে এই সমস্ত নেতাদের নাকি সাইড লাইনে পাঠানোর ব্লু প্রিন্ট তৈরি করেছে দিল্লি নেতৃত্ব। গুঞ্জন প্রদেশ বিজেপির অলিন্দেই। Bureau report, JM 24 news.